Mist air cooler fan, গরমে ঠান্ডা এসির মতো হাওয়া আসবে এই ছোট্ট মিনি AirCooler ফ্যানটি। এখানে কিন্তু আপনার পাঁচটা ধাপে এয়ার কুলিং সিস্টেম দেওয়া আছে, প্লাস এখানে কিন্তু আপনি এয়ার কুলারের পাশাপাশি বাতাসও সেট করতে পারবেন। এই যে আমি যদি বাতাসটা দিয়ে দিই, সাথে ফ্যান ছাড়ি, এই দুই তিন, দেখেন ঠান্ডা বাতাস, সাথে হলো গিয়ে আপনার কুলিং সিস্টেম। এটা দেখেন AirCooler ফ্যান, এখানে কিন্তু আপনি পাখা আছে, মডিফাই আছে, সাতটা কালারের এলইডি লাইট দেওয়া আছে, এরপরে তিন ঘন্টা পর্যন্ত আপনার টাইমিং সিস্টেম দেওয়া আছে। এটা কিন্তু সুন্দর দশ ওয়াটের একটি খুবই সুন্দর, এটা কিন্তু আপনার গ্যারান্টি আছে, এক বছরের কয়েল গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এই ডিজনি কোম্পানির এই মিস্ট AirCooler ফ্যানটি দাম পড়বে মাত্র বাইশশো টাকা। হ্যাঁ, মাত্র বাইশশো টাকা হলে কিন্তু এটা আপনারা আমার থেকে নিতে পারবেন। ফ্যানটি খুবই সুন্দর ও আকর্ষণীয়। এটা কিন্তু একটা সুন্দর একটা ট্যাঙ্ক দেওয়া আছে, ওয়াটার ট্যাঙ্ক, এবং এই যে এখানে কিন্তু এভরিথিং সব কিছুই করে দেওয়া আছে, ওয়াটার ট্যাঙ্কি সহ কিন্তু এটা কিন্তু আপনার পানির ক্যাপাসিটিও দেওয়া আছে। দেখেন কি সুন্দর ওয়াটার ট্যাঙ্কি সিস্টেমগুলো সুন্দর মিস্ট হচ্ছে, আপনারা চাইলে কমাতেও পারবেন। এই যে এখন আবার ফ্যান ছাড়তে পারবেন, শুধু ফ্যান ব্যবহার করতে পারবেন, আবার ফ্যান অফ করে কিন্তু আপনারা শুধু মিস্টও ব্যবহার করতে পারবেন।